চৈত্রের রাতে সেদিন বাওড়ের জলে চাঁদ পড়েছিল। তুমি আমি নিশ্চুপ, পাখিরাও চুপ ছিল। কয়েকটি জোনাকি পোকা জ্বলছিল দূরে। আমাদের কথা ছিল অন্ধকারে ঢেকে। ঝিঁঝি পোকার ডানায় গুনগুন করছিল রাত। আমাদের কথা থেমে গিয়েছিল এইখানে। হঠাৎ তুমি বললে,
দেখো তারা নেমেছে জলে।
আমি বললাম, সব আলোই অন্ধকার ছুবে। চাঁদের স্রোতে ভেসে যাচ্ছিল তোমার নিঃশ্বাস। দুজনের হৃদয় কাঁপছিল নীরবতায় অবসাদে। একে একে জোনাকিরা জমা হলো চৈত্রের রাতে। ঝিঁঝি পোকাও গান গেয়েছিল অনন্ত কল্লোলে।